একটি মিছিল বের হয়। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন শিক্ষার্থীরা। মিছিলে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের পাঁচ শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। মিছিলে শিক্ষার্থীদের সাইফুল হত্যার বিচার চাই, করতে হবে করতে হবে, উকিল মারে আদালতে এরই সরকার কি করে, হিন্দু মুসলিম ভাই ভাই, উগ্রবাদের ঠাঁই নাই, উগ্রবাদের আস্তানা ভেঙ্গে দাও গুড়িয়ে দাও, ভারতের দালালেরা হুঁশিয়ারি সাবধান, ফ্যাসিবাদের দালালিরা হুঁশিয়ারি সাবধান ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। সমাবেশ বক্তারা চট্টগ্রামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলাকে জাতীয় নিরাপত্তা ও বিচার ব্যবস্থার জন্য চরম হুমকি বলে অবহিত করেন। তারা আইনজীবী সাইফুল ইসলামের নির্মম হত্যাকাণ্ডের দ্রুত এবং সুষ্ঠু বিচারের দাবি জানান। তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউটের শিক্ষার্থী আব্দুর রশিদ জিতু বলেন, আমরা সম্প্রীতি নিয়ে এ দেশে বসবাস করতে চাই, কিন্তু একটি পরাজিত শক্তি দিল্লিতে বসে বাংলাদেশের স্থিতিশীল নষ্ট করার চক্রান্ত করছে। আমরা ভাই সাইফুলকে চট্টগ্রামের আদালত চত্বরকে কুপিয়ে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যার তীব্র নিন্দা জানাই। যারা বাংলাদেশের সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলব। দর্শন বিভাগের শিক্ষার্থী জি এম এম রায়হান কবির বলেন, চট্টগ্রামের সন্ত্রাসী হামলা শুধু একটি হত্যাকাণ্ড নয়, বরং এটি মানবতার উপর আঘাত। আমরা এর সুষ্ঠু তদন্ত এবং প্রকৃতি অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীরা সবসময় ন্যায় ও মানবতার পক্ষে অবস্থান করেছে। আজকের এই মিছিল তারই উদাহরণ। আমরা কোনো উগ্রবাদী শক্তিকে বাংলাদেশে মাথা তুলতে দেব না। দর্শক মণ্ডলী, সেখানে তারা আরও বিভিন্নভাবে আলোচনা করতে থাকেন। সেখানে অনেক গুরুত্বপূর্ণ তারা অনেক আলোচনা করেন। এছাড়াও সেখানে আরও বক্তব্য রাখেন, আওয়ামী লীগের আর ফেরার সুযোগ নেই বলেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর বিকেলে কুমিল্লার দেবিদ্বার উপজেলা পরিষদের হলরুম জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জার্মানি ও ইতালির উদাহরণ দিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, পৃথিবীতে নাৎসি পার্টি ও মুসোলিনি পার্টি যে ক্যাটাগরির, এই ফ্যাসিবাদী আওয়ামী লীগও সেই ক্যাটাগরির। বাংলাদেশে আওয়ামী লীগের বিচার নিশ্চিত হওয়া পূর্বে বা পরে আর কোনোভাবে ফেরার সুযোগ নেই। হাসনাত আবদুল্লাহ বলেন, ফ্যাসিস্ট সরকারের দোসররা আবারও মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। আমরা চাই এই ফ্যাসিবাদ যেন অন্য কোনো ফর্মে পুনর্বাসিত না হতে পারে। ফ্যাসিবাদ বিভিন্ন ফর্মে আসতে পারে। ফ্যাসিবাদ আপনার স্কুলেও থাকতে পারে, সমাজ কাঠামোতেও থাকতে পারে, অর্থনৈতিক কাঠামোতেও থাকতে পারে। ফ্যাসিবাদের পুনরুত্থান যেন আর কোথাও না হতে পারে, এই বিষয়ে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। দেবিদ্বার উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও নিগার সুলতানার সভাপতিত্বে স্মরণসভায় জেলা পুলিশের সিনিয়র সহকারী police super Debidwar circle Mohammad Shahin, উপজেলায় সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রায়হানুর ইসলাম, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মিনাজউদ্দিন দেবিদ্বার থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ শাহিনুল ইসলাম বক্তব্য দেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের বাংলাদেশে নানান ধরনের কর্মকাণ্ড ঘটতেছে।
আওয়ামী লীগ আবারও দেশে ফিরে আসার চেষ্টা করতেছে। দিল্লিতে বসে ভারত সরকার নরেন্দ্র মোদীর সঙ্গে শেখ হাসিনা চক্রান্ত করেই যাচ্ছে ডক্টর ইউনূসকে ক্ষমতাচ্যুত করার জন্য। এইদিকে ছাত্র সমন্বয়করা তাকে কিছুতেই ক্ষমতায় বসতে দিবে না, এমনই হুঁশিয়ারি দিয়েছেন। এইদিকে আবার একজন আইনজীবীকে হত্যা করা হলো। এই হত্যাটা কারা করলো? যদি এর সঠিক বিচার ডক্টর ইউনূস না করে তাহলে বাংলাদেশ আবারও খুবই ক্ষিপ্ত হয়ে যাবে। যাই হোক, এই সম্পর্কে আপনাদের মন্তব্য ভিডিওতে জানিয়ে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।